আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কারণ আশা করি সবাই ভালো আছেন, এই কথাটা আর এখন বলতে পারছি না, কারণ জানি কেউ ভালো নেই, আমাদের কেউ ভালো নেই, ছোট থেকে বড় সবাই কেউ ভালো নেই। কারণ আমাদের দেশের অবস্থা এতটাই খারাপ, ভালো থাকার কোনো উপায় নেই। যারা ঘরে বসে আছে তারাও ঘর থেকে এই পরিস্থিতি দেখে অনেক দুঃখ হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। কি বলবো, কিছু বলার নাই। তবে একটা জিনিসই বলবো, আমাদের মহান আল্লাহ আমাদের বাংলাদেশের উপর রহমত নাজিল করুক, আর সমস্ত মানুষের উপরও রহমত নাজিল করুক, সবার মনের উপর আল্লাহ রহমত নাজিল করুক, এই দোয়াই করছি। আল্লাহ যেন খুব তাড়াতাড়ি দ্রুত আমাদের বাংলাদেশটার উপরে রহমত নাজিল করে, যেন আমাদের বাংলাদেশ আবার আমরা পুনরায় যেরকম ছিল সেরকম ফিরে পাই, সেই দোয়াই করব। আর আপনারা সবাই সে দোয়া করবেন। আর আপনাদের নিজেদের ছেলেপেলেদেরকে অনেক সাবধানে রাখবেন, রাস্তাঘাটে বেরোতে দিবেন না, কারণ যে পরিস্থিতি এখন আর কোনো বিচার কোথাও পাবেন না। এমনি স্বাভাবিক যখন আমাদের বাংলাদেশ থাকে তখন যদি আমরা আমাদের বাচ্চা কাচ্চা রাস্তায় বের হয়, কেউ যদি আমাদের বাচ্চাদের গায়ে একটা আঁচড় কাটে, একটা থাপ্পড় দেয় বা কোনো কারণে একটু ঝামেলা হয়, সেটার বিচার চাইতে আমরা কোথায় যাই? থানায়। কিন্তু এখন আর কোথাও বিচার চাওয়ার জায়গা এই মুহূর্তে এখন আর নেই, কারণ দেশের যে পরিস্থিতি চলছে এখন কারো কাছে কেউ বিচার চাওয়ার জায়গা আর নেই। কার সন্তান কোথায় আহত হয়ে পড়ে আছে, কার সন্তান কোথায় ব্যথা পাচ্ছে, কার সন্তান কোথায় মৃত্যুবরণ করছে, তার কোনো স্টেশন এখন আর পাওয়া যাচ্ছে না। তাই আপনারা সবাই তাই আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, নিজেরাও সাবধানে থাকবেন, নিজেদের সন্তানদেরকেও সাবধানে রাখবেন। এত খারাপ লাগছে বাইরের পরিস্থিতি দেখে, মানে ঠিকভাবে খেতেও ইচ্ছা করছে না। আল্লাহর কাছে শুধু দোয়া করছি, আল্লাহ সব কিছু ঠিক করে দাও। আর এত ঝামেলার মধ্যেও কি বলবো, আমার মেয়ে বাচ্চাদের জন্য মাছ আনার ব্যবস্থা করা হয়েছে। আর আমার টুকটুকিটার আজ কয়দিন ধরে জ্বর, ও ঠিক করে খাওয়া দাওয়া করছে না, মুখে তুলে তুলে একটু একটু খাইয়ে দিচ্ছি, এরকম অবস্থা। আর মিটু হচ্ছে, ওকে নিউটান করানোর দরকার, দেশের যে পরিস্থিতি নিয়ে তো বের হতে পারছি না, সে শুধু মিনার সাথে ঝামেলা করছে, তাই ওকে কাঁচায় বন্দি করে রাখছি, কারণ ঠিক করে ঘুমাচ্ছে না, ঠিক করে খাচ্ছে না, কারণ ওই যে ওর পিছে পিছে ঘোরাঘুরি করছে। রৌদ্র রান্নাঘরের জানলা দিয়ে, সেই রৌদ্র বেডরুমের জানলা দিয়ে রৌদ্র রৌদ্র ছিল, এখন একটু কমছে। আর কোথায় ওয়াশরুমে এসেছো ময়না?
করে ঘুমিয়ে পড়ছে, এখনও গোসল করানো হয় নাই। এই যে নাকে মুখে কালিকুলি বড়াইছে, ওই নিচে একটু এই রং দেওয়া আছে তো, ওই রঙের গন্ধটা খুব ভালো লাগে, তাই বারবার সঙ্গে করে নাকের মধ্যে ময়লা বড়াইছে। এই যে দুয়ো ভাই, এখানে বন্ধন ঘুমাচ্ছে আর এখানে হচ্ছে সুন্দর ঘুমাচ্ছে। ময়না, সোনা ময়না কি হয়েছে? সোনা ময়না, কি মা, আমার মা কি, আমার মা কি খিদা লেগে গেছে গো আমার মা। ও মা, মা আসো, মা আসো, মা মা দেখি আমার মা কই, দেখি মা।
কি পরিমাণে দেখুন আমার বেডরুমের এদিকে সূর্যটা দেখুন, তাকানো কি যায় ক্যামেরায়, এত বেশি রৌদ্র। এই জন্য আমি এখানে পর্দাতে তো কুলাবেই না, তাই কম্বল দিছি একটা, তারপর পর্দা দিছি। এত বেশি রৌদ্র দেখুন, ফেটে যাচ্ছে আকাশের অবস্থা, কি রৌদ্র। এটা হচ্ছে আমার বেডরুমের জানলা, এত প্রচুর রোদ।
আর এই হচ্ছে আমার কালুর শরীরটাও একটু ভালো না। কালু, কালু ময়না দেখি দেখি দেখি, ওর শরীরটাও একটু ভালো না, জ্বর জ্বর ভাব। ভাবছি যে বাচ্চাগুলার কেন এখন নতুন বাসায় আসার পর থেকে সবগুলা বাচ্চার শরীর খারাপ করছে, কারো জ্বর, কারো হয়তো মাথা ব্যথা, কেউ খেতে চাচ্ছে না, এরকম অবস্থা। এই যে কালুরও শরীরটা তেমন ভালো না, এই আর কি। এই যে এই হচ্ছে আরেক ফাজিল। মিনা এদিকে আসো, এদিকে আসো, আবার দিচ্ছি রেডি করে বস। এই হলো কথা বন্ধুরা, আর কিছু বলার নাই, কিছু বলতে পারছি না। কারোরে সান্ত্বনা দেওয়ার মতোও কিছু নেই, নিজের সান্ত্বনা পাওয়ার মতোও কিছু নেই। শুধুমাত্র এই সময়ে আমাদের একটা কিছুই করার আছে, সেটা হচ্ছে আমার মহান আল্লাহর উপরে, আল্লাহর উপরে আমাদের একটা এই দাবি যে আল্লাহ আমাদের দেশের পরিস্থিতি ঠিক করে দেয়। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।